আসসালামু আলাইকুম দর্শক, তো আমরা মাটি ইকো পার্কে আসলাম। তো আমরা এদের কাছ থেকে আমরা বক্তব্য জানবো যে আসলে এখানে আগেও আসছিল, আবার এখনও আসলাম, দেখি তাদের অনুভূতিটা কি। তো সর্বপ্রথম এই যে এই চাচার কাছে জিজ্ঞাসা করতে, চাচা আগে যে আসছিলেন, এখন বর্তমানে আপনার অনুভূতি কি, আগের চেয়ে কি পরিবর্তন হয়েছে?
বর্তমানে আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে এবং পরিবেশ অনেক সুন্দর।
তো চাচা আপনি কি বলেন, আগের চেয়ে কি?
আগের চেয়ে অনেক ডেভেলপ হয়েছে, আর এই পরিবেশটা আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে। আর আপনারা সবাই আসবেন, এখানে ঘুরবেন, ঠিক আছে। মাটির অফিসটা অনেক উন্নত হয়েছে।
এখানে কি কোনো কমতি আছে নাকি, যে কি কোনো কিছুর কমতি?
না না, কোনো কিছু কমতি নাই, এখানে অনেক আগের চেয়ে ডেভেলপ হয়েছে, অনেক উন্নত হয়েছে, ঠিক আছে। আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন, ঠিক আছে, অনেক ভালো লাগবে, ঠিক আছে।
এখানে অনেক পিক তোলার স্পট
ধন্যবাদ।
তো এই যে আরেকজন আছে, তো লায়ন কিছু বলো যে তোমার কাছে কেমন লাগলো?
আছে। এই এই জায়গায় অনেক পিক তোলার স্পট আছে, অনেক ইয়ে আছে, সব কিছু নিয়ে অনেক সুন্দর। শেষ।
তো দর্শক আপনারা তো শুনলেনই যে আগের চেয়ে অনেক উন্নত হয়েছে,
লাইক।
হ্যাঁ, আপনারা আসবেন।
অনেক ভালো লাগে। তো আপনারাও আসবেন, বেড়ায় যাবেন, আপনারাও দেখবেন যে নকলা থানা, শেরপুর জেলা, আপনারা চলে আসবেন।
ঠিকানা কোন ক্যামেরা, পিছনে ক্যামেরা, পিছনে ক্যামেরা দিয়ে দিতে, পিছনে ক্যামেরা দিয়ে, পিছনে ক্যামেরা দিয়ে।
ধন্যবাদ।